একবার আইসে দেখে গেছি, মানে এত দাম উল্টা পাল্টা চায়।
জি, কি বলো?
পাঁচ লাখ প্রথম চাইছিল, এখন চার লাখ তিরিশ আইছে।
চার লাখ তিরিশ।
হ্যাঁ,
আপনি বলছেন কত?
আমি তিন কয়ে গেছিলাম।
এটা চারের নিচে হবে না, চারের উপরে, চারের উপরে।
চারের উপরে। এটা কত মন মাংস আছে?
এটা বারো মণ মাংস আছে, চার লাখের নিচে বিক্রি হবে না।
হ্যাঁ, এবার কি মনে হচ্ছে আপনার গরুর দাম বেশি বাজারে নাকি?
বাজারে এবার দাম মোটামুটি আছে। এই বাড্ডা থেকে আসছি, বাড্ডা বেড়াই।
বাজার থেকে
গাবতলির তুলনায় ওই জায়গায় আরো বেশি চাচ্ছে,
মানে গাবতলির দাম কম একটু।
গাবতলি একটু দাম কম আছে। ওই।
বারোশো কেজি মাংস আছে।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম বিশ লাখ, বিশ লাখ
বিশ লাখ টাকা। দাম হয়েছে কত?
বারো।
বারো লাখ হয়েছে।
জি,
কত হলে আপনারা বিক্রি করবেন?
আমার তো দুই টাকা লাভ হলে বেচতে পারলে ভালো হয়, কিন্তু একটা গরু পুষছি তিন বছর, মনে করেন যে কিনা দিই, খাওয়া দিই, খাদ্য দিই, পরিশ্রম দিই, চোদ্দ লাখ টাকা পড়েই গেছে। এক দুই এক লাখ টাকা যদি লাভ না হয় তাহলে তো গরু বেচতে আমার তো চাষি যারা আমরা আছি তারা তো অবশ্যই ক্ষতির সম্মুখীন হব। চাচ্ছি তো এখন বাজার বুঝে যেভাবে হয় সেভাবে বিক্রয় করি।
এইটা আছে ধরেন গোশ আছে আপনার শুধু সতেরো আঠারো মন।
সতেরো আঠারো মন।
জি,
এটার দাম কত?
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা বলতেছে। এই একজন এক রকমের চাওয়া তো এক রকমের, না চাইলে তো আর দেবে না। আমিও চাচ্ছি ধরেন দশ লাখের ঊর্ধ্বে চাচ্ছি, কিন্তু চাইলে তো আর পাবো না।
দশ লাখের মধ্যে আপনি চাচ্ছেন, আপনার দাম হয়েছে কত?
চাচ্ছি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ হাইস্ট।
কত হলে বিক্রি করবেন?
আমি আশা করছি যে সাত হলে বিক্রি করবো। টার্গেট ফিল আপ না হলে তো আমি টার্গেট করছি, টার্গেট তো ফিল আপ না হইতে পারে। আমাদের খামারিদেরও অনেক খরচ, ব্যাপারীদেরও অনেক খরচ।
জি, হাজি কাশেম মন্ডল সাহেব।
আমার কতগুলো গরু আছে?
ওনার গরু আশিটা প্লাস আছে, উনি মানে ছয়টা কোরবানির জন্য ওনার জন্য রাখছে। না, একটু বড় ছোটো আছে, এই পাশে একটু বড় আছে, একই প্রায় অল্প কিছু ডিফারেন্স আর কি।
আচ্ছা, সর্বোচ্চ আপনাদের কত কেজি বেশি আসছে?
সর্বোচ্চ ওই যে এটা আছে বড়, এগুলো আমরা ওয়েট দিই না ভাই, আমরা ওয়েট ওয়েট দিলে
কয় কেজি? একটা আনুমানিক কত মন হবে?
আনুমানিক ছয়শো সাড়ে ছয়শো কেজি হবে।
ছয়শো সাড়ে ছয়শো।
জি,
ওগুলোর দাম কত চাচ্ছেন?
সাড়ে ছয় লাখ সাত লাখ কাস্টমারের দাম বলার অপশন আছে।
দাম কি বলছে এখনো?
জি, আমরা বিক্রি করছি দু তিনটা,
যেগুলো বিক্রি করছেন সেগুলো কত?
পাঁচ সাড়ে পাঁচ সাড়ে চার,
আচ্ছা, এবার কি বড় গরুর চাহিদা বেশি না ছোট গরুর চাহিদা বেশি?
সেটা বলতে পারবো না ভাই, কাস্টমার উপরে ডিপেন্ড করে, কাস্টমার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
আজকে তো সবাই, এতদিন তো হাটে মানুষ বেশি একটা ছিল না, যা আমরা দেখছি যে আর কি আজকে একটু চাপ আছে, কারণ সরকারি ছুটি হয়ে গেছে, আর ঈদেরও দুই তিন দিন বাকি আছে, গরু কিনবে।
এটা কত কেজি ওজন?
এটা পনেরো মন, পনেরো মন, পনেরো মন।
পনেরো মন। আর গরু কতগুলো আছে?
গরুগুলো আছে সাতটা। আমরা সাত থেকে আট মাস পুষছি তো প্রায় লাখের কাছাকাছি।
এই
ছিল পঞ্চাশটার মতন, বিক্রি হয়ে গেছে। আর এইগুলো আছে, এই সাতটা আনছে, এই সাতটা আছে।
কতগুলো নিয়ে আসছে?
আমাদের আরও আছে, আমাদের ওই পাশেও আরও আছে প্রায় দেড়শোর মতন।